সকালের এক কাপ চায়ের মর্ম তারাই বুঝবে যারা চা প্রেমী। যারা যে কোনো ইমোশনে চা খেতে পারে তারাই একমাত্র চা প্রেমী। খুব আনন্দের সময়ও চা চাই, খুব কষ্টের সময়ও চা দরকার, আবার খুব রাগ করলে কিংবা অভিমান করলেও, মানে চাময় একটা জীবন, সকাল সন্ধ্যা শুধু চা আর চা। সো সকালের এক কাপ চা খেয়ে রান্নাঘরে জীবনযাত্রা শুরু করে ফেললাম। আর তার সাথে তো বাচ্চাদের ডিউটি আছেই। আমি চেষ্টা করি বাচ্চারা একটু ঘুম থেকে ওঠার আগেই সব রান্না বান্নাগুলো শেষ করে ফেলতে, কিন্তু নিজেই যদি সাড়ে নয়টা পর্যন্ত ঘুমায় তাহলে আর রান্না বান্না কখন শেষ করব। বর্তমানে আমার হাল অবস্থা তাই, বাসা থেকে কিছুদিন ঘুরে আসার পর থেকেই এরকম অবস্থাটাই চলছে। ঠিক সাড়ে নয়টার সময়ই ঘুমটা ভাঙে। আর মঙ্গলবার দিন থেকেও মেয়ের স্কুল খুলে যাবে, তাই চিন্তা করছি কিভাবে কি যে সম্ভব বুঝেই উঠতে পারছি না। আচ্ছা, আমার ভিডিওটা কারা কোথা থেকে দেখছো জানিও কমেন্ট বক্সে। যাই হোক, আমার এরকম রুটিন প্রায় প্রায়ই চলে। সকালবেলা চা করার আগেই মাছটা ভিজিয়ে দিয়েছিলাম ফ্রিজ থেকে বের করে। আজকের রান্নাটা খুবই সিম্পল করব, তাই একটু ঢেঁড়স ভাজি করলাম আলু দিয়ে। ঢেঁড়সটাকে কেটে নিয়েছি। প্রতিদিনের রান্না বান্নার ডিউটি আসলে ভালো লাগে না, আর বাবার বাসা থেকে ঘুরে আসার পর থেকে আসলে খুবই আলসেমি ধরেছে। কিন্তু কি করব, নিজের কাজ তো নিজেকে করতেই হবে, নিজের কাজ তো আর অন্য কেউ করে দিবে না। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে ঢেঁড়স ভাজাটা হয়ে গিয়েছে। আর এখন রান্না করব মাছের তরকারি। কালকে একটু মসুরির ডাল ছিল ফ্রিজে, তাই আর আমি ডাল রান্না করব না। সো মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি ভালো করে। মাছ ভাজা খেতে কার কার পছন্দ বলুন তো? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমি যখন বাসায় যাই, আমার মা কিন্তু সবসময় আমাকে মাছ ভাজা একটা এক্সট্রা দেয়। আসলে নিজের সংসারে নিজের করে খেতে আসলে ভালো লাগে না, যদিও আমি নিজেই রান্না করি, আমি যদি আমার জন্য রেখেও দিই কেউ কিছুই বলবে না, কিন্তু তারপরেও নিজের জন্য কিছু করে খেতে আসলে মন চায় না। মা যেটা করে দেয় সেটা আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। যাই হোক, এদিকে তো মাছটা ভাজি হয়ে গিয়েছে, একটু আলু দিয়ে রান্না করব মাছটা। এখানে সবগুলো মশলা দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোতেই কিন্তু আসলে আসল টেস্ট। যাই হোক, একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর পরে। আলুটা যেহেতু একটু সেদ্ধ করাই ছিল, বেশিক্ষণ লাগবে না রান্নাটা হতে। আমি চেষ্টা করি যতটা তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে ঘর বা রান্নাঘর থেকে বের হওয়া যায়, কারণ তারপরে আমার আরো তিনটা বাচ্চা আছে, তাদেরকে দেখতে হয়, তাদের খাওয়া দাওয়া, স্নান করানো, পি পটি সবকিছুই আমাকে করতে হয়। এজন্য আমি রান্না বান্নাটা তাড়াতাড়ি শেষ করি। আর এখন বাজে বিকাল পাঁচটা, এদিকে সৃজার স্যার এসেছে। আর আগেই বলেছি আমি যেহেতু খুবই চা প্রেমী, সকাল সন্ধ্যা আমার চা লাগে, তাই নিজের জন্য আর স্যারের জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি। আর এই যে ভুজিয়াটা দেখছেন, এটা আমার কাকি শাশুড়ি পাঠিয়েছে। এটা আমার হাজবেন্ডের খুব প্রিয়, তাই আমার হাজবেন্ড কাকিকে বলে দিয়েছিল যে কাকি তুমি যখন যাবে তখন আমার জন্য ভুজিয়া পাঠিও। আর কাকি ঠিক মনে করে তার জন্য পাঠিয়ে দিয়েছে। তাই সন্ধ্যায় নাস্তায় স্যারকেও চা আর ভুজিয়া দিলাম, আর আমার হাজবেন্ডও খেয়েছে, আর আমরাও সবাই চা আর ভুজিয়া খেলাম। ওই যে বলেছিলাম ডিউটি, এই যে ছোট বাচ্চা শ্রেষ্ঠা দুধ খেতে গেলে তার ভীষণ জ্বর উঠে পড়ে, পারে তো সে বমি করে দেয়, তার এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু ত্রিধা আবার দুধ খুব পছন্দ করে, তাই তাকে একটু জল দিয়ে দিয়ে মোটামুটি চেষ্টা করছিলাম যে দুধটা যাতে সে সম্পূর্ণ শেষ করে ফেলে।
আর এদিকে সন্ধ্যা সাতটা বেজে গিয়েছে, আর সৃজাকে নিয়ে এখন যাব প্রাইভেট। সন্ধ্যা সাতটায় একটা সৃজার প্রাইভেট আছে, এই প্রাইভেটটা সৃজা সকালেও আছে। ওই যে বললাম সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি না বলে এখন কোনো কিছুই করা হচ্ছে না, তাই সন্ধ্যা সাতটায় এখন ভরসা। তাই সৃজাকে একটু প্রাইভেটে দিয়ে আবার আমি বাসায় চলে যাচ্ছি। এই তো সৃজা ঢুকে পড়েছে প্রাইভেটে, এখন আমি চলে যাব বাসায়। আর আমার আজকের ভিডিওটা কিন্তু ঠিক এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দিও, আর আমার সাথে থেকো। আর যেহেতু আমি এটা নতুন পেজ খুলেছি, সবাই সাথে থাকলে আমি সত্যি খুব খুশি হব। সো আজকের মতো এইখানেই, সো টাটা।